আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে আমি পেঁপে হারভেস্ট শুরু করছি, কিছু কিছু পেঁপে নামাবো চিন্তা ভাবনা করছি। এই যে এই গাছ থেকে এই চারটা নামাইছি। তো আলহামদুলিল্লাহ পেঁপের সাইজ খুব ভালো আছে। তো আমি একটু পাতলা করে দিতে চাচ্ছি যাতে পেঁপেগুলো ছোটোগুলো বড় হয়। তো আমি আজকে পঞ্চাশ কেজির মতো হারভেস্ট করব। বাজার মোটামুটি ভালো আছে, বিশ টাকা কেজি আছে আমার এলাকায়। তো সবাই দোয়া করবেন যেন বাজারটা আর একটু বাড়ে আর আমার ফলনটাও যাতে ভালো হয়। তো আমার গাছগুলো আল্লাহর রহমতে আস্তে আস্তে সুস্থ হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। তো আমি একদম যেগুলো বড় বড় সেগুলো দেখে দেখে হারভেস্ট করছি, আর বাকিগুলো আরও কিছুদিন পরে পারবো। এই সাইজেরগুলো দেখুন, এক একটা এক কেজির উপরে হবে, মোটামুটি দেড় কেজির কাছাকাছি বা কিছুটা কম। তো আমি একটা হোটেলের একটা অর্ডার আছে, একটা হোটেলে পঞ্চাশ কেজি চাইছে, এই জন্য আমি পঞ্চাশ কেজির মতোই পারবো, এর বেশি পারবো না। আমার কিছু পরিচিত তরকারির দোকান আছে, আমার আশা করি আড়তে বিক্রি করতে হবে না, আমি এলাকার দোকানেই বিক্রি করে দিতে পারবো। আমার যে পরিমাণ পেঁপে, যে কয়টা দোকান আছে দোকানেই চালায় ফেলতে পারবো। আবার রেস্টুরেন্ট আছে, হোটেল আছে কিছু, তো ওরাও আবার নিয়ে নিবে। তো এইভাবে আমার পেঁপেগুলো বিক্রি করে শেষ করে দিব। তো যাই হোক, আমি আজকে হারভেস্ট করার পরে আবার কিছুদিন গ্যাপ দিব, আবার পরে হারভেস্ট করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।